Hello friends, welcome back to my channel Trisha unique videos. তো সকাল সকাল উঠে পড়েছি, ঘড়ির কাঁটায় বাজছে 4:10। কী কারণে উঠেছি পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, দেখতে থাকো। আজ আমার খুড়তুতো দেওরের পৈতে, তো সেই কারণে সকালে একটা জল কাটতে যাওয়ার রিচুয়ালস আছে, সেই জন্যই বেরিয়ে পড়েছি। অনেকক্ষণ ধরে ভিডিও দেখাচ্ছিলাম, কিন্তু আমি ছিলাম না সেই ভিডিওতে, সেই জন্যই একটু সেলফি মুড নিয়ে ভিডিওটা ক্রিয়েট করে নিলাম যে আমিও আছি। এই দেখো, তো নদীতে চলে এসেছে আমার শাশুড়ি মা, জল কাটা রিচুয়ালসটা করছে, যেহেতু আমার শাশুড়ি মা এই বাড়ির হেড, এখনও পর্যন্ত বড়, তো সেই জন্যেই সেই রিচুয়ালসগুলো করবে সব কিছু। তোমরা দেখতে থাকো পুরোটা, পুরো ভিডিওটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। জল কাটা রিচুয়ালস চলছে ইতিমধ্যে। এবার ঘটের মধ্যে জল ভরা চলছে। এবার কাকি শাশুড়ি ঘটে জল ভরা হয়ে গিয়েছে, উঠে আসবে, রিচুয়ালসটা শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো দেখো বাড়ি ফিরে আরও রিচুয়ালস আছে যেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। পৈতে নিয়মগুলো হচ্ছে বউ ছাড়া বিয়ে। তো বাড়ি ফিরে দধিমঙ্গল একটা রিচুয়ালস আছে, সেটাই শুরু হয়ে গিয়েছে। তো দই চিড়ে খাওয়ার পালা এখন দেখতেই পাচ্ছ, প্রথম কাকি শাশুড়ি দই চিড়ে খাওয়াচ্ছে, এবার আস্তে আস্তে আমরা সবাই খাওয়াবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এরপরে যা যা রিচুয়ালস আছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন মুখের ভেতর দই চিড়ে নিয়ে সেলফি তোলার পালা চলছে, মানে ওই পাশ থেকে সবাই ফটো তুলছে। তো আমার হাসি লাগছিল, খাবার মুখে রেখে ফটো তোলা, উফ এটা একটা কীরকম ব্যাপার। যাই হোক, তো ফটো তোলা চলছে। তো এইবার সেই যে শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, সবাই অনেকেই উঠে পড়েছে প্রায়। তো আমার ঘুমে তো আমি চোখে দেখতে পাচ্ছিলাম না, একবার করে শুয়ে পড়ছিলাম, আবার একবার করে উঠে পড়ছিলাম, এই তো চলছিল সারা দিনটা ধরে। তো দেখতে থাকো তোমরা। এবার দই চিড়ে খাওয়ানোর পালা আমার শাশুড়ি মায়ের, সেবার দই চিড়ে খাওয়াচ্ছে। এবার দই চিড়ে খাওয়াচ্ছে যার পৈতে তার মাসি। এবার দই চিড়ে খাওয়াতে বসলো আমার মেজো যা, মানে মেজদি ভাই। যত্ন সহকারে দই চিড়ে খাওয়াচ্ছে। ভিডিও ক্যামেরার দায়িত্বে আমি, one and only video cameraman, sorry camera woman.
এবার দই চিড়ে খাওয়াতে আসছে আপনাদের সামনে বাড়ির ছোট বউ। সরি, একটু নাটক করে ফেললাম না, হ্যাঁ মানে আমি। তো আমি দই চিড়ে খাওয়াচ্ছি, আমি এ বাড়ির ছোট বউ, আর যাকে খাওয়াচ্ছি সে বাড়ির ছোট ছেলে। তো দেখতেই পাচ্ছ খাওয়াচ্ছি, তো গপ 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 করে খেয়েও নিচ্ছে। যাই হোক, সারাদিন কিছু খেতে পাবে না, খেয়েই নেক। এখন ঘড়িতে বাজবে প্রায় 4:45টার কাছাকাছি। তো শ্বশুরমশাই উঠে পড়েছে, আমাকে বললো একটু চা কর, তাই ইন্ডাকশানে একটু চিনি ছাড়া চা বসিয়ে দিয়েছি। তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এবার গায়ে হলুদে বসে পড়েছে আমাদের বরমশাই, মানে উইদাউট বউয়ের বর, উইদাউট বউয়ের বর। তো গায়ে হলুদে বসে পড়েছে। তো দেখো কুলোটা খুব সুন্দর সাজানো হয়েছে, সেই জন্য একটু ক্যাপচার করে নিলাম। তো এবার একে একে গায়ে হলুদের পালা, মানে বাড়ির বড় বউ বলেইছি আমার শাশুড়ি মা, তিনি এখন এ বাড়ির বড়। তো সেই প্রথমে আগে গায়ে হলুদ ঠেকাচ্ছে, এবার আস্তে আস্তে সবাই ঠেকাবে। তো পুরো এবারে গায়ে হলুদ ঠেকাচ্ছে ছেলের মাসি, তো তোমরা দেখতে থাকো। এবার হলুদ ঠেকাচ্ছে আমাদের সামনে বাড়ির এক কাকিমা। এরপরেই মনে হয় আমাদের পালা, যদিও আমি সবার শেষে, আমি তো বাড়ির ছোট। সুন্দর করে সাজুগুজু করে হলুদ শাড়ি পরে হলুদ ঠেকাতে শুরু করে দিয়েছে আমার মেজো যা, মানে মেজদি ভাই। সব শেষে আমিও হলুদ ঠেকাতে বসে পড়েছি, শাড়ি পরে সাজুগুজু করে। যদিও সেরকম সাজুগুজু করার সুযোগ হয়ে ওঠেনি এত সকাল সকাল, তো আমিও হলুদ ঠেকাতে লেগে গিয়েছি। কিন্তু একটা ব্যাপার দেখো, তোমরা সবাই ভিডিওতে দেখতে পাবে, আমি হলুদ ঠেকাচ্ছি, সঙ্গে সঙ্গে আমাকেও সবাই হামলে করে হলুদ ঠেকাতে লেগে গিয়েছে। সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। ব্যাস এবার খেলা শুরু। ম্যারিনেশন করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে আমার মুখটাকে নিয়ে। টিফিনে বসে পড়েছি মুড়ি ঘুগনি বোঁদে নিয়ে, খেতেও শুরু করে দিয়েছি। এই দেখো মানু বোঁদে খাচ্ছে। চলে এসেছি নন্দিকেশ্বরী তলাতে সাজুগুজু করে পৈতে দেখতে। তো দেখো পৈতে হচ্ছে, সবাই মিলে মজা করছি। বাড়ির অনুষ্ঠানে এই একটা মজা, সবার সঙ্গে দেখা হয়, সবার সঙ্গে গল্প হয়, সারাদিনের একটা আনন্দের ব্যাপার। এই দেখো সাজুগুজু করে নিয়েছি, কেমন লাগছে দেখতে বলো সবাই কমেন্ট করে। এই দেখো তিন ভাই বোন।
ছাদনা তালা হয়েছে, পৈতের কাজও চলছে, পৈতেটা হচ্ছে, পৈতেটা আমরা এখন বসে বসে দেখব। পৈতের কাজ প্রায় শেষের দিকে, এবার ভিক্ষা দেওয়ার পালা। যারা যারা উপোস করেছিল তারা এবার ভিক্ষা দেবে। এবার দেখো ব্রহ্মচারী ভিক্ষা নিচ্ছে এবং যে ভিক্ষা দিচ্ছে তাকে আশীর্বাদ করছে এবং যে ভিক্ষা দিচ্ছে সে প্রণামও করছে। পৈতের এই রিচুয়ালসটা খুব ভাইটাল রিচুয়ালস। বলে আড়াই পা ফেলার আগেই ধরে নিতে হয়, না হলে নাকি সে সংসারে আর থাকে না, সংসার ত্যাগ করে। তো যাই হোক, প্রত্যেকেরই এই জিনিসটা খুব মাথায় রেখে বা খুব শান্ত মাথায় জিনিসটা করতে হয়, যাতে আড়াই পা পর্যন্ত ব্রহ্মচারী না ফেলতে পারে।
না না, এখন ধরো না, এখন না, এখন না, ধরো না এখন।
ওটা দে, ওটা দে, ওটা দে, নামাক নামাক, ওটা নামাক। বেশ, ওটা সমান করো, এই পাটা দিয়ে সমান করো। বাস, এইবার ধরে নেবা।
এইবার তুললে ধরে নেবে।
এইবার পাটা তোল ইন্দ্রা।
তোল তোল তোল।
বাস বাস বাস, ঠিক আছে, এবার নামিয়ে দাও।
হ্যাঁ,
ঠিক আছে, বাস, ঠিক আছে।
থাকো, সংসারে থাকো।
হ্যাঁ, তুমি সংসারে থাকো।
এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৈতে দেখছিলাম।
এবার ওই ঘিনে ওই যে হাতাটা আছে ওটা মন্ত্র বলার পর ওটা দিয়ে দিবি। বল প্রজাপতি।
যে ভিক্ষা মা সে মুখ দেখবে, সেই জন্য সে মুখ ঢাকা দিয়ে আসছে এবং এসে একদম যে ব্রহ্মচারী তার মুখই দর্শন করবে।
কাপড়টা ঠিক আছে, কাপড়টা তোলা মাত্রই ওর মুখটাকে দেখো, ওর মুখটাকে দেখবে শুধু। হ্যাঁ হ্যাঁ, মুখটাকে দেখো, দেখো দেখো, মুখটা দেখো। বেশ, এবার তুমি ঘুমটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও।
ঘুমটা সরিয়ে
বাস, ঠিক আছে। এবার এই ইন্দ্র বল, ওম ভবতী ভিক্ষাং দেহি। দাও ভিক্ষা দাও।
পৈতে প্রায় শেষ, এবার ব্যান্ড পার্টি শুরু। এবার কোকোসোনা নাচছে।
নাচো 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 নাচো। বাহ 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 বাহ। নাচো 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 তোতো নাচো। বাহ বাহ, দারুণ দারুণ দারুণ, নাচো নাচো নাচো।
ছোট্ট কোকোসোনার নাচ দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে রিসেপশনের ব্লগটাতে।